হ্যালো বন্ধুরা, আজ আবারও মধ্যবিত্তদের জন্য দারুণ সুখবর। উৎসবের মরশুমে ফের কমে গেল সোনার দাম। গত কয়েকদিন ধরেই সোনার দাম বিগত কয়েক বছরের রেকর্ড ভেঙে হুড়মুড়িয়ে বৃদ্ধি পেয়েছে। প্রসঙ্গত, বর্তমানে সোনার বাজার খুবই অস্থির। একদিন দাম কমছে তো পরের দিনই আবার হুড়মুড়িয়ে বৃদ্ধি পাচ্ছে। আজকের বাজার সূত্রে খবর, আজ গহনা সোনার পাশাপাশি পাকা সোনার দামও নিম্নমুখী রয়েছে। সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রূপোর দামও। তো আসুন জেনে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে এক ভরি সোনার দাম। বর্তমান বাজার মূল্য অনুযায়ী এক ভরি সোনার দাম আজ কত টাকা কমলো। পাশাপাশি জানাবো বর্তমানে 22 ক্যারেট, 18 ক্যারেট এবং 24 ক্যারেট খাঁটি সোনার 1 গ্রাম ও 10 গ্রামের বর্তমান বাজার দর। তো রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং নিয়মিত সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে 22 ক্যারেট এক ভরি সোনার দাম। আজকের বাজারে 22 ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে 78,296 টাকা। 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 6,715 টাকা। 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 53,720 টাকা। 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 67,150 টাকা। এবারে দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে 24 ক্যারেট এক ভরি সোনার দাম। আজকের বাজারে 24 ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে 85,409 টাকা। 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 7,325 টাকা। 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 58,600 টাকা। 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 73,250 টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকে সোনার সঠিক বাজার দর। আপনারা যদি প্রতিদিনই এরকমই বাজার দর জানতে চান তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।